জীবনে টাকা পয়সা সব কিছু না, একটু ঘুরতে আসেন। টাকা পয়সা দিয়ে কি করবেন, ফ্যামিলি নিয়ে চলে আসেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে বলেন যে টাকা পয়সা জীবনের কিচ্ছু না। এই যে সাদা পাথরে এই মাসে আমি দুইবার আসলাম, কেন এমনি এমনি আসি না ভাই, ভালো লাগে। জাফলংয়ে গেছিলাম, জাফলংয়ে ঘুরলাম। আজকে আমি আবারও চলে এসেছি সাদা পাথরে বন্ধুরা, ঈশ্বরদী থেকে। ঈশ্বরদীর সকল বন্ধুদের জানাচ্ছি আমার শুভেচ্ছা সাদা পাথর থেকে। আজকে সাদা পাথরটি ঘুরিয়ে দেখাবো নতুন আঙ্গিকে বন্ধুরা। সাদা পাথরে নাকি সাদা পাথর নাই, সেটাই দেখবো আজকে। সো let's go বন্ধুরা। সাদা পাথর মানে সাদা পাথর, সাদা পাথর is the best. কারণ কি জানেন, এই সাদা পাথরে এখানে গোসল করা যায়, ঠান্ডা পানি, আপনারা গোসল না করলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আজকে আমি এই সাদা পাথর নিয়ে আপনাদের একটা ভুল, যে একটা ভ্রান্তি আছে যে সাদা পাথরে নাকি সাদা পাথর নাই, চলে গেছে নিয়ে, কিন্তু আসলে অর্ধ সত্যি অর্ধ মিথ্যা। এখানে আছে কিছু পাথর, এখনও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার পায়ের নিচেও কিন্তু সাদা পাথর আছে, আর পেছনে মেঘালয়। আমি এই মেঘালয়টার যে সুন্দর পাহাড়, এই পাহাড়টাকে সবসময় মিস করি, যে কারণে চলে আসছি আজকেও। আর সবচেয়ে বড় কথা কি জানেন, সবচেয়ে বড় কথা আমাদের ঈশ্বরদী যারা আছেন, একদিনে এই ট্যুর করতে পারবেন না ভাই। একদিনে ট্যুর করতে গেলে আপনার অনেক কষ্ট হবে, ওয়ান নাইট স্টে করতেই হবে সিলেটে। তো আমি নেক্সট টাইমে সবাইকে একটা কথা বলবো যে যারা ঈশ্বরদী থেকে এই সাদা পাথরে ঘুরতে চান, জাফলং ঘুরতে চান, দুইটা একসাথে মিক্সিং করে আসতে হবে। মানে একটাই ঘুরবো, ঘুরে ব্যাক করবো, ওয়ান নাইটে এক রাতের মধ্যেই সব ঘুরে আবার ব্যাক করবো, এটা করতে যায় না ভাই, সম্ভব না, খুব কষ্ট হয়ে যাবে। অতএব এক রাত থাকতে হবে জাফলংয়ে, জাফলংয়ে থেকে পরের দিন সাদা পাথরের সারাদিন গোসল ঘোরাঘুরি করে শেষ করে চলে যাব। এই যে দেখেন ধোলাই নদী, এই ধোলাই নদীর ওই পারে আমি দেখাবো, ধোলাই নদীর ওই পারে অনেক স্রোত এখন, অনেক স্রোত। ওখানে গোসল করা যারা সাঁতার পারে না, সাঁতার জানা না লোকের সমস্যা হবে, আর যারা সাঁতার পারে না এই সাইডে অল্প পানি আছে, এখানেও তারা গোসল করতে পারবেন। পাথরের পাহাড়ের কাছে চলে যাব, পাহাড়ের সাথে মিশে যাব ওইদিক দিয়ে। সুন্দর পরিবেশ, সাদা পাথর। এখানে লকার সিস্টেম আছে, লকারে ব্যাগ ট্যাগ রাখা যাবে। এই যে সব বেড আছে, বেড ভাড়া করা যাবে। এই যে পানির কলকল শব্দ হচ্ছে, কি সুন্দর একটা পরিবেশ। সাদা পাথরের পরিবেশটাই অন্যরকম। আমার খুব পছন্দের একটা জায়গা, যে কারণে আমি বারবার ছুটে আসি। ঈশ্বরদীর অনেককে নিয়ে আসছি আমার সঙ্গে করে, আবার নিয়ে আসবো, আশা আছে।
সো বন্ধুরা, আজকে সাদা পাথর ভোলাগঞ্জের ভিডিওটি এখানে শেষ করব। পরবর্তীতে সাদা পাথর ভোলাগঞ্জের আরো দুই তিনটা ভিডিও আসবে, দেখার জন্য অনুরোধ রইল। সাদা পাথরের ভিডিওটি আমি তিন খণ্ডে ভাগ করেছি, যাতে পরবর্তীতে স্টেপ বাই স্টেপ সব ভিডিওগুলো তোমরা বুঝতে পারো এবং অল্প অল্প করে দেখতে পারো। যে কারণে আমি তোমাদের সুবিধার্থে ছোট করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।